দিদি নাম্বার ওয়ান একজনই আছেন, উনি মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবাংলায়।
হুগলি নাম্বার ওয়ান।
আমি এখন হুগলির নাম্বার ওয়ান। ডেফিনেটলি মানুষই তো আমার পাশে ছিলেন, মানুষ আমার উপর বিশ্বাস রেখেছেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে বিশ্বাস রেখেছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পাশে বিশ্বাস রেখেছেন। মানুষ তৃণমূল কংগ্রেসকে জয়ী করেছেন, তারাই আমার পাশে ছিলেন। আমি মানুষকে আগে সবার আগে দেবো, তারপরে তো ঠাকুরের আশীর্বাদ, আমার বাবার আশীর্বাদ, সবকিছু নিয়ে। আপনাকে গন্ডগোল একদমই হওয়া উচিত নয়। আমরা জয়ী হয়েছি, এটা সেলিব্রেশন হওয়া দরকার। কখনো চেয়ার ভাঙা, মারামারি করা, আজে বাজে মানুষকে খারাপ কোনো কথা বলা বা কটূক্তি করা বা বিরোধী পক্ষের কোনো মানুষকে কোনো রকম কিছু কুমন্তব্য করা, সেটা একদমই করা উচিত নয় বলে আমার মনে হয়। আমরা জয়ী হয়েছি, এর থেকে বড় কথা আর কি হতে পারে? এখন আমাদের সেলিব্রেশন করা উচিত, কাউকে ছোট করা উচিত, কাউকে হার্ট করা উচিত নয়। মানে এখন তো আরোই হবে, সবাই ধোঁয়া, আরো সবাই চোখে এখন ধোঁয়াই দেখবে।
ধন্যবাদ যেতে দাও।
আর চোখে ধোঁয়া দেখবে। প্রথমবার ভোট ময়দানে নেমেই বাজিমাত হুগলির তৃণমূল প্রার্থী রচনা বন্দ্যোপাধ্যায়ের। প্রথম থেকেই জয়ের বিষয়ে যথেষ্ট আশাবাদী ছিলেন রচনা। আজ সেই আশা পেল সাফল্যতার রূপ। আর জিতেই নিজেকে হুগলির দিদি নাম্বার ওয়ান বলে ব্যক্ত করলেন খোদ রচনা। অন্যদিকে জয়ের খবরে রীতিমতো সবুজ ঝড় গোটা বেগমপুর জুড়ে। পাশাপাশি জয় শ্রীরামের ধ্বনির সঙ্গে নাচ। যদিও এই প্রসঙ্গে চণ্ডীতলা দুইয়ের সভাপতি জয়দেব রক্ষিতের কথায়, রাম কারোর একা নয়, ধর্মের ভেদাভেদ করে কখনো জয়লাভ করা যায় না, তা আরও একবার প্রমাণ হলো এদিন। আর লকেট এবার নূপুরে পরিণত হয়েছে।
প্রতিটি ফ্লেভারে magic Creambell ice cream and milkshakes.
এই জয় তৃণমূলের জয়, মা মাটি মানুষের জয়, মমতা ব্যানার্জির জয়, অভিষেক ব্যানার্জির জয়। রচনা ব্যানার্জি জিতবে আগে আমি বলে দিয়েছিলাম, আমরা সিঙ্গুর বিধানসভার মধ্যে প্রথম স্থান অধিকার করবো বেগমপুর, এটা নিঃসন্দেহে একদম।
গানটা জয় শ্রীরাম কেন? মানে বিজেপির।
আর রাম শ্রীরাম জয় শ্রীরাম মানে আমরা হিন্দু, আমি হিন্দুর ঘরের ছেলে, জয় শ্রীরাম বলার অধিকার আমারও আছে। জয় শ্রীরাম শুধুমাত্র বিজেপির নয় বা আরএসএসের নয়, জয় শ্রীরাম আমরা সেই ধ্বনি দিচ্ছি। জয় শ্রীরামের মাধ্যম দিয়েই আমরা।
ও আর দেখা যাবে না, ওকে আর দেখা যাবে না। লকেট এখন নুপুর হয়ে যাবে, আর লকেট থাকবে না।
আমরা সকলেই হিন্দু, আমরা জয় শ্রীরাম আমাদেরও ভগবান, আমাদেরও দেবতা, ওটা কোনো একটা রাজনৈতিক ভগবান নয়। জয় শ্রীরাম আমাদের বুকের মধ্যে থাকে, জয় শ্রীরাম কখনো আমাদের রাস্তাঘাটের মধ্যে থাকে না, যেটা ওরা করতো। ওরা জয় শ্রীরাম আমাদের দেখে বলতো, আমাদের মধ্যে তাহলে শ্রীরামকে দেখতো, আর আমরা জয় শ্রীরামকে পুজো করি। আমাদের ভগবান জয় শ্রীরাম, আমরা বলবো জয় শ্রীরাম, আমরা মন্দিরেও বলবো জয় শ্রীরাম, ঘরের দেবতাতে বলবো জয় শ্রীরাম। আমাদের রচনা ব্যানার্জি আমাদের সাথে আছে, আমরা 5 বছর বাদে আবার এমপিকে আমরা ফিরে পাচ্ছি। আর লকেটের বিশ্রামের প্রয়োজন, উনি বিশ্রাম করতে যাবেন।
দেখুন, আমরা প্রথম থেকেই এই সিদ্ধান্ততে ছিলাম, আমরা তো একদম কনফিডেন্স, ফুল কনফিডেন্সে ছিলাম যে আমরা জিতবই। দেখুন, আমরা সারা বছর মানুষের পাশে থাকি, সারা বছর মানুষের সাথে থাকি, তো আমরা কি হবে না হবে আমরা আগে থেকেই জানি অনুমান। একজন ঠান্ডা ঘর থেকে বসে সব চ্যানেলগুলো বলে দিল এটা হবে ওটা হবে, সেটা কখনো হয় না। যারা মানুষের সাথে মেশে, মানুষের সাথে ঘোরে, তারা তাদের মন থেকেই জানে যে এই আমরা এত ভোটে জিতবো। দেখুন, জয় শ্রীরাম বলে কারো নির্দিষ্ট হয় না, ঠাকুর সবাইয়ের সমান। অর্থাৎ আমাদের টিএমসি বলে আলাদা হবে, অমুকে বলে আলাদা হবে, এটা কোনো ব্যাপার নয়। বিজেপি রাজনীতি করেছিল এই ঠাকুরকে নিয়ে, আমরা সেটার মধ্যে নয়, আমরা সবাইয়ের মধ্যে ছড়িয়ে দিলাম। আজকে এই বেগমপুর থেকে দেখবেন, এটা বেগমপুর একটা উদাহরণ হিসাবে দাঁড়াবে যে জয় শ্রীরাম, দেখবেন সমস্ত সবাই ব্যক্তি বলছে। অর্থাৎ আমরা আজকে থেকে সবাইয়ের মধ্যে ছড়িয়ে দিলাম যে বিজেপির থেকে কেড়ে নিয়ে আজকে আমরা সবাইয়ের মধ্যে ছড়িয়ে দিলাম যে জয় শ্রীরাম সবাই বলবে, সবাই বলে জয় শ্রীরাম।